কথিত আছে, শ্রীকৃষ্ণের কৃপাধন্য বর্বরিকের ছিন্ন মস্তক মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন এবং গীতার বাণী শ্রবণ করতে সক্ষম হয়েছিলেন, কারণ বর্বরিকের ছিন্ন মস্তক তখন প্রবল ঐশ্বরিক শক্তিতে পরিণত হয়েছিল। বীর যোদ্ধা হলেও জীবনের শুরু থেকেই বর্বরিক এতটাই ধার্মিক ছিলেন যে রাক্ষস কুলে জন্মালেও তিনি কখনো মাংস ভক্ষণ করতেন না। তিনি সর্বদা দুর্বলের পক্ষ নিতেন। তার মৃদু ভাষ্যও যে কোনো ধার্মিক ব্যক্তি বহু দূর থেকে শুনতে পেতেন। কথিত আছে, কুরুক্ষেত্রের যুদ্ধের যে বর্ণনা বিদুর ধৃতরাষ্ট্রকে শোনাতেন, সেটা এই বর্বরিকের ছিন্ন মস্তকের কারণেই। ভারতের বিভিন্ন রাজ্যে খাটু শ্যামজির মন্দির থাকলেও মূল মন্দিরটি রাজস্থানের সিকার জেলায় অবস্থিত। ভগবান খাটু শ্যামজি রাজস্থানের প্রায় ঘরে ঘরে কুলদেবতা হিসেবে পূজিত হন, আর এই কারণেই রাজস্থানের অধিকাংশ মানুষ নিরামিষ আহার করে থাকেন। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান খাটু শ্যামজির জন্ম উৎসব পালিত হয়ে থাকে। খাটুশ্যাম বাবা বা খাটু শ্যামজি ভগবান শ্রীকৃষ্ণের বরপ্রাপ্ত কলিযুগের একমাত্র জীবিত এবং পূজিত ঈশ্বর। খাটু শ্যামজির কাছে প্রার্থনা করলে মনে মনে যা চাইবেন তাই পাবেন। হাজার হাজার বছর ধরে খাটু শ্যামজির ভক্তদের মধ্যে এই গভীর বিশ্বাস আজও রয়েছে। ধন্যবাদ।